পৌষ মাস বিদায় নিয়ে মাঘ মাসের আজ 3 তারিখ, 1431 বঙ্গাব্দ এবং 17ই জানুয়ারি 2025 শুক্রবার। কিন্তু শীত তেমন একটা গায়ে লাগলেও রোদের কারণে কিন্তু বোঝা যায় না যে শীতটা পড়েছে, কারণ সকাল থেকে ঘন কুয়াশায় ছেয়ে থাকে। আর এই তো এখন কিন্তু প্রায় বেলা বাজে 9টা, আর 9টার দিকে দেখতেই পারছেন মাশাআল্লাহ মিষ্টি মধুর রোদ উঠে গিয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। সাভার পলাশবাড়ি সকালবেলা থেকেই শুরু করছি নতুন আরও একটি ব্লগ। শুভ সকাল সবাইকে। ইট দালানের ভাড়া বাড়িতে এই তো আমার বেলকনিতে, ছোট্ট একটি বেলকনিতে মাশাআল্লাহ একটা করলা গাছ থেকে কিন্তু খুব বেশি করলা মনে হয়েছে খেয়েছি। যদিও একটা একটা করে হতে থাকে আর আমি কিন্তু কয়েকটা করে পারতে থাকি। কিন্তু আজ আমার বেড়াতে যাওয়ার কথা ছিল, সেই জন্য কিন্তু ছোট বড় সব করলাই আমি পেরে নিচ্ছিলাম, কারণ বাসায় না থাকলে দেখা গিয়েছে যে এই করলাগুলোও কিন্তু পেকে যাবে আর খাওয়া হবে না। তাই তো ছোট বড় যেই সাইজগুলো হয়েছিল সেগুলো কিন্তু আমি পেরে নিচ্ছিলাম। এরপরেও আমি কিছুটা পরিমাণে করলা পেরে নিয়েছিলাম, যেগুলো কিনা একেবারেই ছোট ছোট ছিল। সকালের পরে যেই কাজটা না করলেই নয় সেটা হচ্ছে প্রতিদিনের মতন আমার রান্না করা। তিনজনের ছোট্ট সংসারে দেখা গিয়েছে যে সকালবেলা নাস্তাটা খুব বেশি করা হয় না, কারণ আপনাদের ভাইয়া সকালবেলাতে দোকানে চলে যায় আর আফরা তো হ্যাভি খাবার খেতে চায় না, আর যা থাকে তা কিন্তু আমি খেয়ে নিই। আজ যেহেতু শুক্রবার তাই ভাবছিলাম যে কিছু একটা রান্না করা যাক। যেহেতু ভর্তা ভাতটা আমরা অনেক পছন্দ করি, আর সেটার সাথে কিভাবে একটু দুপুরবেলা যেহেতু খাবো নতুন কিছু রান্না করা যায় সেইভাবেই কিন্তু আমি রান্না করে নিচ্ছিলাম। অনেক আপুরাই দেখা গিয়েছে যে শুক্রবার স্পেশাল অনেক কিছুই রান্না করে, কিন্তু আমি শুরুতেই বলেছি যে আজ আমার বেড়াতে যাওয়ার কথা ছিল, সেই জন্যই আপনারা অনেকেই খেয়াল করে দেখবেন যে আমি আংটি পরে আছি, কারণ বেড়াতে যাওয়ার কথা থাকলেও কিন্তু আজকে আমার আর বেড়াতে যাওয়া হবে না। তাই আর কি করার, এই তো রান্নাঘরে রান্না তো করতেই হবে, খেতে তো হবেই, কারণ বাসায় থাকলে আর রান্না ছাড়া তো কোনো উপায় নেই। আর প্রথমেই কিন্তু আমি ঘন করে একটা ডাল বসিয়ে দিলাম। আর ঘন ডালটা তো সবাই কম বেশি রান্না করতে পারে, সেটা আর কি বলবো। আজকে কিন্তু আমি আরও কিছু রান্না করব, সেটার সাথে হচ্ছে ভর্তা তো বানাবোই, প্লাস হচ্ছে ভর্তার সাথে আরও কিছু আছে, সেটা হচ্ছে বেগুন ভাজা।
আর সাথে তো আমি ইলিশ মাছও কেটে নিয়েছি সকালবেলা। আজকে ভাবছিলাম যে একটু মরিচ ভর্তা না বানিয়ে মরিচ দিয়ে যদি ইলিশ মাছ রান্না করা যায় তাহলে কিন্তু খারাপ হবে না, কারণ মরিচ ইলিশটা খেতে আমার খুব ভালো লাগে। আর এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ নিয়েছি, যেটা কিনা আমি ব্লেন্ডার করে নিব। আর মাছটা তো আমি কেটে লবণ দিয়ে রেখেছিলাম, সাথে হচ্ছে বেগুনগুলোকে আমি কেটে লবণ দিয়ে রেখে দিয়েছি, কারণ বেগুনের মধ্যে যদি লবণটা না যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। শুক্রবারের দিনটা যেহেতু জুম্মার দিন, আর জুম্মার দিন আপনাদের ভাইয়াও তাড়াতাড়ি করেই বাসায় চলে আসে, তাই আমি যেটা করি 12টার মধ্যে হচ্ছে রান্না বান্না শেষ করার চেষ্টা করি। আর দুই চুলাতে কিন্তু দুইটা কড়াই বসিয়ে দিলাম। আর এক চুলাতে যেই প্যানের মধ্যে হচ্ছে আমি তরকারিটা রান্না করব সেটার আগে হচ্ছে আমি কিছুটা পরিমাণে মরিচ ভেজে নিয়েছি। আর এই তো দেখতেই পারছেন, এই চুলায় যখন আমি বেগুনটা ভাজার জন্য দিয়ে দিয়েছিলাম, মানে ফ্রাই প্যানের মধ্যে, তখন কিন্তু একেবারে ফুটতে শুরু করেছিল তেলগুলো, কারণ আমি কিন্তু অনেকক্ষণ যাবতই বেগুনগুলো মাখিয়ে রেখেছিলাম, যার কারণে হচ্ছে যেই লবণটা কিন্তু একেবারেই গলে গিয়েছে আর সেটা থেকে পানি সৃষ্টি হয়েছে। সেটা দেওয়ার ফলেই কিন্তু মানে গরম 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 তেলের মধ্যে এরকম করে ফুটতে শুরু করেছিল। যাই হোক, এই তো অপর চুলায় কিন্তু আমি আবার রান্নাটাও বসিয়ে দিব। আর মরিচ ইলিশটা রান্না করার জন্য আজকে আমি সরিষার তেল ব্যবহার করছি। অবশ্য বেগুন ভাজাতেও সরিষার তেলই ব্যবহার করেছিলাম। আর এই তো রান্নাটার জন্য কিন্তু আমি সরিষার তেলই ব্যবহার করছি, কারণ ইলিশের সাথে হচ্ছে সরিষার তেলের কম্বোটা অনেকটাই ভালো আসে। আর ব্লেন্ড করা যেই মশলাগুলো আমি বানিয়ে নিয়েছিলাম সেইটাই কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর তেলের মধ্যে দেওয়ার পর কিন্তু এই মশলাটা তো ফুটতে শুরু করে, তাই আমি এটাকে সুন্দর করে এখন কষিয়ে নেব। মশলাগুলো তো কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু ধাপে ধাপে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে মরিচ ইলিশটা রান্না করি। আর এই তো কষানোর পরে যখন তেলটা ছেড়ে ছেড়ে আসবে তখন কিন্তু আমি আবারও পানি দিব, কারণ এটার মধ্যে তো মাছ দিতে হবে। আজকে কেন জানি না বুঝতে পারছি না যে মরিচ ইলিশের কালারটা একটু কালচে এসেছিল, একেবারে যে লাল টকটকা সেইটার কালারটা কিন্তু আসেনি। হয়তোবা নতুন পেঁয়াজ দেওয়ার কারণে, মানে একসাথে করে ব্লেন্ড করেছি সেই কারণে হয়তোবা এরকম একটা কালার এসেছে। কিন্তু আমি কিন্তু মরিচের পরিমাণটা অনেক বাড়িয়ে দিয়েছিলাম, কারণ আমরা কিন্তু ঝালটা একটু বেশি পছন্দ করি। পানিগুলো দেওয়ার পর কিন্তু এখন এই যে কাঁচা মাছগুলো আমি ধুয়ে রেখেছিলাম, আর মাছের মধ্যে হচ্ছে কিছু ডিমও হয়েছিল। আর ডিমালা ইলিশটা আসলে খেতে তেমন একটা ভালো লাগে না, মানে মাছটা, কিন্তু ডিম খেতে তো অসাধারণ লাগে, কারণ ডিম আমার অনেকটাই পছন্দ, ইলিশ মাছের ডিম বলে কথা।
আর এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর কিন্তু যতটা পরিমাণে ঝোল না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নিব। আর এই তো চলে আসলাম আমার ভর্তা বানানোর জন্য। অনেকেই হয়তোবা মাওয়া ঘাটে যে মানে ইলিশ মাছ ভাজা, লেজ ভর্তা, বেগুন ভাজা এগুলো খেয়ে থাকে। আমার গ্রাম যেহেতু, আমার গ্রাম বলবো না, আমার শ্বশুর বাড়ির গ্রাম যেহেতু মাওয়ার কাছেই, তো আমি যখনই যেতে চাই না কেন মাওয়া ঘাটে ইলিশ মাছ ভাজা খাওয়ার জন্য, তখন আপনাদের ভাইয়া বলে থাকে, আচ্ছা এটা তো আমরা বাসা থেকে খেলেই হয়ে যায়, কারণ আমার শ্বশুর বাড়ি আর হচ্ছে একেবারে নদীর পাড়, একেবারেই কাছে, সেই কারণে কিন্তু সে এটা বলে থাকে। আসলে এইটা মানে ইলিশ মাছ ভাজা খাওয়ার জন্য আমি এত দূর আমার যাওয়া সম্ভবই না, আবার আমি যেতেও চাই না, কারণ বাসায় বসেই কিন্তু ইলিশ মাছের লেজ ভর্তা আবার দেখা গিয়েছে তৃপ্তি সহকারে খুব অল্প টাকার মধ্যেই খাওয়া যায়। আর আমরা বাহিরে যেয়ে কেনই বা টাকাটা নষ্ট করব। অনেকে হয়তোবা শখের বশতেও খেয়ে থাকে, আবার অনেকে হচ্ছে ঘোড়া প্রেমিক, যেমন আমিও কিন্তু মাঝে মাঝে বাহিরে যেয়ে অনেক টাকাই খরচ করে খেয়ে থাকি, সেটা কোনো ব্যাপার না। এটা হচ্ছে আর কি ডিপেন্ড করে নিজের মন মানসিকতার উপর, আবার অনেকটাই হচ্ছে বিলাসিতার উপর। রান্না বান্না শেষ যখনই হচ্ছিল না কেন এক এক করে কিন্তু আমি টেবিলে নিয়ে রাখছিলাম, কারণ আজ হচ্ছে শুক্রবার। আর শুক্রবারের দিন হচ্ছে রান্নাটা আমি আগেই বলেছি যে 12টার মধ্যে কমপ্লিট করার চেষ্টা করি। এতে করে 12টার পর হচ্ছে 2টা পর্যন্ত আমাদের নামাজ হয়ে যায়, আবার দেখা গিয়েছে যে ঘরের টুকিটাকি কাজ হয়ে যায়। আর আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে আমার হাতে নেইল পালিশ হয়তো বা অনেকেই খেয়াল করে থাকবেন। আমার মেয়ের জন্য হচ্ছে ওর নানু একটা নেইল পালিশ এনেছিল, আর সেটাই হচ্ছে আমি হাতে ট্রাই করেছিলাম, দেখলাম যে খারাপ লাগে না। আসলে অনেক বছর পর কেন জানি মনে হয়েছিল এভাবে করে হাতে নেইল পালিশ দিব, সেভাবে কিন্তু আমি দিয়ে নিয়েছিলাম। আর আমার বাসায় আনফর্চুনেটলি কোনো নেইল পালিশ রিমুভারও ছিল না, আমার এখন এগুলোকে খুঁটে খুঁটে তুলতে হবে, কারণ নেইল পালিশ থাকলে মানে আমাদের হচ্ছে নামাজ হয় না, এটা হচ্ছে আমরা সকলেই জানি। কেন জানি না, মনে হয় যে শয়তান ভর করেছিল বলেই আমি হাতের মধ্যে নেইল পলিশ দিয়েছিলাম। আর এখন দেখলাম যে বাসায় কিন্তু রিমুভারও ছিল না। যাই হোক, এটা ছিল আজকের একটা মজার ঘটনা যেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো এক এক করে আমি ভর্তাগুলো বানিয়ে তারপর কিন্তু তুলে নিয়েছিলাম। যেহেতু আমি বেড়াতে যাব, আজকে যাইনি তো কি হয়েছে, আগামীকাল যাব যদি আল্লাহ নেয় আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। সেই জন্য ফ্রিজে কিছু আর কি কাঁচামরিচ ছিল, সেটা একটু সংরক্ষণ করে নিব ডিপ ফ্রিজে, যাতে পরবর্তীতে আমি বাসায় এসে খেতে পারি। কারণ এটা যদি নর্মালি রেখে যেয়ে অনেক দিন যাব তাহলে কিন্তু দেখা গিয়েছে যে ভালো থাকবে না, অনেকটাই নষ্ট হয়ে আসবে। আর এই তো অনেক আপুদের ভিডিও দেখেছি, তারা নাকি একটু মানে পানিটা শুকিয়ে নেয়, সেভাবে কিন্তু আমি হালকা রোদের মধ্যে মানে কয়েক ঘন্টা দিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে এই একটা বক্সের মধ্যে আমি তুলে নিচ্ছি। আর এই বক্স থেকে কিন্তু পরবর্তীতে আমি অন্য আরেকটি বক্সে তুলে নিব যখন হালকা একটু জমে জমে আসবে মানে মরিচগুলো। সেটার ভিডিও হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আর মনে ছিল না। পরবর্তীতে আমি এমনি করেই অন্য একটি বক্সে রূপান্তর করে হচ্ছে রেখে দিয়েছিলাম। আর এক এক করে কিন্তু মরিচগুলো তুলে এই তো আমি রেখে দেবো, আর পরবর্তীতে কিন্তু আমি অন্য আরেকটি বক্সেও রেখে দিব। এই ছিল হচ্ছে আজকের আমার মরিচ সংরক্ষণের পদ্ধতি। শুক্রবারের দিনের এই সাদামাটা খাবারগুলোই কিন্তু আমাদের কাছে ছিল অসাধারণ খাবার, কারণ বাঙালিয়ানা খাবার মানেই হচ্ছে অনেক অনেক খাওয়া। রোস্ট পোলাও থেকে কিন্তু আমি মনে করি এই রকম ভর্তা ভাত দিয়ে আর গরম গরম ইলিশ মাছের তরকারি আর সাথে যদি থাকে বেগুন ভাজা আর পোড়া মরিচ তো নিয়ে নিয়েছি, এই কিন্তু আজকের আমাদের দুপুরের খাবার ছিল। আর প্রতিদিনের মতন হয়তোবা অনেকেই বলে থাকবেন এটা হয়তোবা দেখানোর জন্য, কিন্তু না, একজন কেয়ারিং হাজব্যান্ড সবসময় হচ্ছে তার ওয়াইফকে এভাবেই করে কিন্তু কেয়ার করে থাকে, যেমনি করে আপনাদের ভাইয়া আমাকে অনেকটাই কেয়ার করে থাকে। আবার অনেক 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 আপুদের কথা শুনি যে আপু তোমার হাজব্যান্ডের মতো কিন্তু আমার হাজব্যান্ড, এগুলো শুনে কিন্তু অনেকটাই ভালো লাগে। কারণ আপনাদের ভাইয়াকে আমি যদি মানে খাবার যদি ভালো করে যদি রান্না করে খাওয়াই, তখন আমি সবসময় জিজ্ঞেস করি যে কেমন হয়েছে আর খাবারটা কেমন হয়েছে, এভাবে কিন্তু আমি জিজ্ঞেস করে থাকি। আর যাই হোক, এই তো আপনাদের ভাইয়া কিন্তু খেয়ে নিয়েছিল আর সাথে কিন্তু আমিও খেয়ে নিয়েছিলাম। আর এখন কিন্তু দুপুর হয়ে এসেছে, কিন্তু আমার কিন্তু এখন পর্যন্ত ঘরের কাজ সারা হয়নি, কারণ আজকে না অনেকটাই লেট হয়ে গিয়েছিল, মানে ঘরের অনেক কাজ যেহেতু ছিল। আর আমি বলছিলাম, মানে আপনাদের ভাইয়া বলছিল আগে খেয়ে নাও তারপর হচ্ছে নামাজটা পড়ো, কারণ দেখা গিয়েছে শুক্রবারের দিন হচ্ছে সকালবেলা তেমন একটা নাস্তা খাওয়া হয়নি, তাই হচ্ছে দুপুরের খাবারটা দিয়েই কিন্তু আমরা শুরু করে দিলাম। মানে এই হচ্ছে আমার খাবার। সকাল থেকে কিন্তু একেবারেই না খাওয়া ছিলাম, কারণ এক জায়গায় যাওয়ার আগে কিন্তু অনেকটাই ব্যাগ গোছানো থাকে, আবার অনেকটাই কাজ থাকে। আর দেখতেই পারছেন আমি কিন্তু এক এক করে খাবারগুলো খেয়ে নিচ্ছিলাম। তো ভ্লগটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর ভিডিওতে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।